আরজি কর কাণ্ডে এবার বিস্ফোরক দাবি করলেন সর্বভারতীয় ফেডারেশন গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের additional general secretary doctor Subarna Goswami. তিনি বলেন, শাসক দলের মদতে আরজি করের সমস্ত প্রমাণ লোপাটের মূলে সন্দীপ ঘোষ। দোষীদের আড়াল করার ঘৃণ্য চেষ্টা চলছে। ঘটনার পরে মৃতার বাবা মাকে বলা হয়েছিল আপনার মেয়ে আত্মহত্যা করেছে। হাসপাতালে তাদের 3 ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছিল, মৃতদেহ দেখতে দেওয়া পর্যন্ত হয়নি। ডাক্তার সুবর্ণ গোস্বামী বলেন, সন্দীপ ঘোষ আর তার সাঙ্গপাঙ্গরা আর শাসক দলের কিছু নেতা মিলে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছে, প্রমাণ লোপাটের চেষ্টা করছে। নিজেদের অনুগামীদের নিয়ে বিশেষজ্ঞ কমিটি গঠন করে রিপোর্টের গরমিল করা হয়েছে। এজন্য ভুলে ভরা ফরেন্সিক রিপোর্ট এসেছে, কোনো নিয়ম মানা হয়নি, একের পর এক বিভ্রান্তি তৈরি করা হয়েছে। ডাক্তার সুবর্ণ গোস্বামী দাবি, সংস্কারের নামে ঘটনাস্থল ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে। 14 তারিখ রাতে 30 থেকে 40 জন গুন্ডা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সশস্ত্র গুন্ডারা প্রমাণ লোপাটের চেষ্টা করে। সমস্ত ঘটনাতেই জড়িত আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ।